এখানে কি নিয়ে যাচ্ছেন এগুলো এত?
দই।
কোথায় বানানো হয়, কোথায় নিয়ে যাচ্ছেন?
বাইরে ময়নাগুড়ি রোডে।
হ্যাঁ, হ্যাঁ,
ময়নাগুড়ি রোড। মিষ্টি দই।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার।
মিষ্টি দই বানান। কত বছর থেকে?
মিষ্টি দইয়ের চাহিদা বেড়েছে প্রচণ্ড গরমে। সোমবার দুপুর নাগাদ ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ির রানীনগর এলাকায় স্কুটিতে করে দই নিয়ে ছুটছেন এক দই ব্যবসায়ী। তিনি জানান, প্রচণ্ড গরমে দইয়ের অর্ডার খুব বেশি বাড়ছে, গরমে বিক্রিও বেশি হচ্ছে দইয়ের। কিছুটা হলেও এই মুহূর্তে খুশি দই ব্যবসায়ীরা। এদিন দই ব্যবসায়ীরা কি বললেন শুনুন।
এখানে কি নিয়ে যাচ্ছেন এগুলো এত?
দই।
কোথায় বানানো হয়, কোথায় নিয়ে যাচ্ছেন?
বাইরে ময়নাগুড়ি রোডে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দই বানান।
ময়নাগুড়ি রোড। মিষ্টি দই।
কত বছর থেকে দই বানান?
এই মোটামুটি 2-3 বছর হলো।
এখন এই যে গরম, গরমে কি দইয়ের বিক্রিটা বেশি নাকি একই রকম?
হ্যাঁ, গরমে একটু বেশি।
তা ময়নাগুড়ি থেকে কোথায় নিয়ে যাচ্ছেন দই?
এই রায়নগর।
এটা কি কত করে বাটি?
10 টাকা।
10 টাকা করে। বললাম কত দই ডেলি এরকম মোটামুটি কত বাটি বানান?
আমাদের বেশি সেল হয় না, ওই 200-300 বাটি।
তা গরমের মধ্যে কি দইয়ের এটা বিক্রিটা কি বেশি কি মনে হয়?
আর একটু বেশি বেশি।
কেন?
গরমে একটু খাই বেশি মানুষ।
ওয়েদার কেমন? গরম আছে?
ওয়েদার তো গরম আছে, ভালো ভালো।
হ্যাঁ, তো এই গরমেই কি আপনাদের মানে বিক্রিটা?
গরমে বিক্রি হয়, ঠান্ডাতে বিক্রি কম হয়।
বললাম বানান কোথায়, এটা তৈরি হয় কোথায়?
এটা ময়নাগুড়ি রোড।
বাড়িতে নিজেরাই নিজেরাই তৈরি করেন?
জি জি।
এখানে কোথায় নিয়ে যাবেন? রানীনগর কোথায়?
রায়নগর দোকান,
হ্যাঁ,
রায়নগর দোকানে, মিষ্টি দোকানে।
মিষ্টির দোকানে। তো তাহলে কি মনে মানে গরমে দইয়ের বিক্রিটা একটু বাড়ছে বলা যেত আগের থেকে?
আর একটু বেশি আর কি বাড়ছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ ঘোষ, ময়নাগুড়ি রোড।
কোথায় বাড়ি?